বাড়ির গাছের পেঁপে দিয়ে টাটকা স্পেশাল রেসিপি। তো যাই হোক, এখানে দেখো আমি কিন্তু সমস্ত শুক্তোর জন্য যে সমস্ত সবজি লাগে, মানে আমার বাড়িতে যেগুলো ছিল, যেহেতু আজকে সপ্তাহের শেষ দিন শনিবার, তো যেগুলো ছিল সেগুলো দিয়ে কিন্তু আমি এখানে সুন্দর করে আমি দেখো গুছিয়ে কাটতে হয়তো পারিনি, তবে আমি দেখেছি যে আমার শাশুড়ি মা কিন্তু এইভাবে গুছিয়ে শুক্তোর রেসিপিগুলো মানে আমাদের কে আর কি গুছিয়ে দিত রান্নাবান্না করার জন্য। তো সেটা দেখেই আর কি শেখা, বলতে পারো শাশুড়ি মায়ের থেকেই শেখা। তো আজ উনি নেই, যাই হোক, তো চেষ্টা করি যে ওনার মতো করেই আর কি সংসারটা গুছিয়ে করার। আর এখানে সমস্ত আমি সবজি দেখো রেডি করে নিয়েছি। আর সবথেকে স্পেশাল জিনিস হচ্ছে এটা, যেটা হচ্ছে শুক্তোর জন্য বড়ি। তো এখানে আমি সমস্ত কিছু নিয়ে নিয়েছি। তো এখন কিন্তু আমি রেসিপিটা বানানো শুরু করব। তো তোমাদের সাথে ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম, রেসিপিটা অবশ্যই আমি পরের ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। তো ফাইনালি চলো আমি এখন রেসিপিটা বানানো শুরু করবো। আর দেখো কড়াও কিন্তু এখানে বসিয়ে দিয়েছি, একদমই সময় নেই, তো যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকের দিনটা সবার খুব ভালো কাটুক। শুভ সকাল বন্ধুরা, গুড মর্নিং।
তো দেখো ফাইনালি কিন্তু আমি শুক্তোটা এখানে বসিয়ে দিয়েছি, মানে সমস্ত যেসব সবজিগুলো আছে এক এক করে ভেজে নিয়েছি। ফোড়নে দিয়েছি পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা। তো ফোড়ন দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করার পর কিন্তু আমি সর্ষে পোস্ত আদা বাটা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি খুব হালকাভাবে। তো আমি এইভাবেই শুক্তো বানাই, আপনারা কে কীভাবে বানান অবশ্যই কমেন্ট করবেন।
বন্ধুরা ফাইনালি কিন্তু সকাল সকাল আমার শুক্তোটা একদম রেডি হয়ে গেছে, মানে এক কড়া শুক্তো কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার নামাবার পালা। তো তার আগে এখানে দেখো আমি নিয়ে নিয়েছি এখানে দুধ, অল্প আমি এখানে দিয়েছি, কিন্তু ওয়ান টিস্পুন মতো ময়দা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। তার কারণ আমরা সবাই জানি যে শুক্তোতে কিন্তু দুধটা লাগে, আর যেহেতু একটু গ্রেভি টাইপের হবে তার জন্য কিন্তু এটা অপশনাল, ময়দাটা আমরা চাইলে নাও দিতে পারি। তো আমি এখানে ওয়ান টিস্পুন মতো দিয়েছি। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু নামাবার আগে ঘিটা কিন্তু দিতেই হবে। তো ময়দাটা দেওয়ার পর এখানে ঘিটাও কিন্তু আমি নিয়ে নিয়েছি। এখন আর চামচ দিয়ে দেওয়ার আমার সময় নেই, তো পরিমাণ মতো আমি কিন্তু দিয়ে দিচ্ছি, বলতে পারো ওয়ান টিস্পুন মতোই আমি এখানে দিচ্ছি, কারণ ঘিটা দিতেই হবে। আর এভাবেই কিন্তু আমার শাশুড়ি মা করতো, পাশে দাঁড়িয়ে দেখতাম। তো এখন আমি নিজেই কিন্তু হালটা ধরেছি।
তো যাই হোক, আর হ্যাঁ অবশ্যই কিন্তু এটা নামিয়ে রাখার পর এটাও অপশনাল। তো আমরা অনেকে কি করি, মানে জিরে আর লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে এর ওপর দিয়ে যদি ছড়িয়ে দেওয়া যায় তাহলে কিন্তু এটা আরও টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। তো সেটাও আমি অবশ্যই দেব। তো ফিলহাল আমি কিন্তু এই শুক্তোটা নামিয়ে নেব। তো আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, তোমরা কে কীভাবে বানাও অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানিও যে আমি ঠিকঠাক বানাতে পারলাম কি না। কালারটা কিন্তু দারুণ এসেছে। তো শুভ সকাল বন্ধুরা, সবার দিনটা অনেক ভালো কাটুক।
বেশি ভাজা কিন্তু যাবে না। তো দেখো শুক্তোর একটা মশলা পাওয়া যায়, সেটাও দিতে পারো, আর এইভাবে কিন্তু লঙ্কা জিরে গুঁড়িয়েও দিতে পারো। তো ফাইনালি কিন্তু শুক্তোর লুকটা তোমাদের দেখিয়ে দিলাম। রেসিপিটা কেমন লাগলে অবশ্যই জানিও। আবারও কিন্তু দেখা হচ্ছে নেক্সট ব্লগে।